সকল সুফিবাদী তথা তরিকতপন্থীদের সালাম জানাচ্ছি এবং ভক্তি জানাচ্ছি। আজকের এই ভিডিওতে মহান সাধক সূফী সদর উদ্দীন চিশতির কোরান দর্শনের আলোকে শয়তান বলতে প্রকৃত অর্থে কী বোঝায় তাই আলোচনা করব। মায়ামোহের এই দুনিয়ার জিন্দিগি হচ্ছে জাহান্নামের জিন্দিগি স্বরূপ। এই জীবনের বাঁকে বাঁকে বহু প্রকার দুঃখ কষ্টের আলো আধারের খেলা। দৈহিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক নানা রকম কষ্টের সাগরে মানুষ অবিরত হাবুডুবু খায়। আর এসব দুঃখ কষ্ট হতে পরিত্রাণ লাভের আশায় মানুষ নানা রকম আশ্রয় লাভের জন্য মরিয়া হয়ে ওঠে। কখনো কখনো ধন সম্পদকে আশ্রয়রূপে আঁকড়ে ধরে, আবার কখনো বা ক্ষমতা মান মর্যাদার চোরাবালিতে নিজেকে আবদ্ধ করে ফেলে, আবার কখনো বা আত্মীয় স্বজনকেও আশ্রয়স্থল হিসেবে মনে করে থাকে। কিন্তু এসব আশ্রয়স্থলগুলি তো মূলত বস্তুগত আশ্রয়স্থল। কিন্তু আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর আশ্রয় গ্রহণ করাটাই তো শিরক। আর তাই তো মহান আল্লাহ ভিন্ন বিভিন্ন বস্তুর কাছে আশ্রয় গ্রহণ করে শিরকের সাগরে নাকানি চোবানি খায় প্রতিটি মানুষ। ফলশ্রুতিতে মানুষ জাহান্নামের এক স্তর থেকে অন্য স্তরে নিক্ষিপ্ত হয়ে চলেছে অবিরত। আমাদের মনে রাখতে হবে, সকল প্রকার দুঃখ কষ্ট ভোগের একমাত্র কারণই হল শয়তান। কিন্তু এই শয়তান কি বা কেন? শয়তান কি সেই ফেরেশতাদের সাবেক সর্দার অাজাজিল সাহেব, যিনি আদমকে সেজদা না করার কারণে ইবলিস তথা শয়তান খেতাব পেয়েছেন? যদি তাই মনে করে থাকেন তবে আপনাকে ভেবে দেখার অনুরোধ রইল, আপনার পাপের সাজা কে ভোগ করে বা করবে, আপনি নাকি শয়তান? অবশ্যই আপনাকেই ভোগ করতে হবে আপনার সাজা। তাই প্রকৃত অর্থে শয়তান হল মানুষের ব্যক্তিগত আমিত্ব সত্তা। বস্তুর আশ্রয় গ্রহণ করে সবই আমার, এই ভাবভঙ্গি সম্পন্ন কথাটি হল শয়তানের কথা।
আর তাই তো কোরআনের দর্শন অনুসারে আমিত্বের আশ্রয়ে থাকাটাই জাহান্নামে অবস্থান করা, অপরদিকে বস্তুর আশ্রয় কাটিয়ে আল্লাহর আশ্রয়ে থাকাটাই হচ্ছে জান্নাতে থাকা। মোটের উপরে যে যত বেশি বিষয়মোহের আশ্রয় গ্রহণ করে সেইভাবে নিমজ্জিত থাকে, সে তত বেশি জাহান্নামের গভীর স্তরে বাস করে। আমি যদি মৌখিকভাবে বলি যে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, তবুও আমার আল্লাহর আশ্রয় লাভ করা সম্ভবপর হবে না। তার জন্য আমাকে আমি ও আমার এই ভাবকে পরিপূর্ণভাবে সমর্পণ তথা কোরবানি দিতে হবে। আর কোরআনের দর্শন অনুসারে বিষয়মোহের আশ্রয় ত্যাগ করে এক আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করলে তাকে মুসলমান বলে। আর এই জাতীয় বিষয়মোহের সমর্পিত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষদের ধর্মকেই তথা এই জাতীয় মুসলমানদের ধর্মকেই প্রকৃত অর্থে ইসলাম ধর্ম বলা হয়। পরিশেষে বলতে চাই, মানবীয় আমিত্বের কোরবানি করত ইসলামে দাখিল হয়ে মুসলমান হতে চাইলে অবশ্যই সূরা ফাতিহায় উল্লেখিত চালাও তাদের পথে যারা সুপথপ্রাপ্ত তথা নুরনবীর ওয়ারিশ মুক্তিপথের দিশারি কোনো একজন কামেল অলির সাহচর্য গ্রহণ করে তার পাক কদমে আশ্রয় নিতে হবে, নতুবা কোনো কালেই শয়তানের তথা বস্তুমোহের চোরাবালি থেকে মুক্তি মিলবে না। ফলশ্রুতিতে আমাকে বা আপনাকে জন্মান্তরের ফেরে আবদ্ধই থাকতে হবে অনন্তকাল। জয় গুরু।